আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো সূরা আল কাওসার। এই কাওসার অর্থ ঝর্ণা দ্বারা। সূরা আল কাওসার কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা মাত্র তিনটি। আজকের ক্লাসে সূরা আল কাওসারের এই তিনটি আয়াত বাংলা অর্থ সহ অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ক্লাসটা সম্পূর্ণ করলে আপনারা অক্ষর ধরে ধরে বানান শিক্ষা সহ আল্লাহ তাআলা এই সূরা আল কাওসার দ্বারা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন তা জানতে পারবেন। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে এই ছোটো সূরাটি সহিশুদ্ধ তেলাওয়াত শিখে নামাজ পড়তে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা নবীজিকে উদ্দেশ্য করে বলেছেন, আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসার দ্বারা আমরা কিয়ামতে যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন সেই কাউসারকে বুঝে থাকি। আল্লাহ তাআলা এই কাউসার দ্বারা দুনিয়া এবং আখেরাতের কল্যাণকে বুঝিয়েছেন। দুনিয়াতে কী কী কল্যাণ? ওহির মাধ্যমে নবীজিকে আল্লাহ তাআলা হেদায়েতের আলো দিয়েছেন, নবুয়তের মর্যাদা দিয়েছেন, নবীদের সর্দার বানিয়েছেন, ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করেছেন। কিয়ামত পর্যন্ত উম্মতেরা নবীজির প্রতি দুরূদ পাঠ করতে থাকবে। আখেরাতের মর্যাদা, হাসরের ময়দানে নবীজির অধীনই থাকবে হাউজে কাউসার। হাউজে কাউসারের পানি নবীজি তার নিজের হাতে পিপাসার্ত উম্মতদেরকে পান করিয়ে চিরতরে পিপাসা নিবারণ করবেন। নবীজিকে সর্বপ্রথম সাফায়াত দেওয়া হবে, অর্থাৎ জান্নাতে তিনি সর্বপ্রথম প্রবেশ করবেন। ফসল্লি লিরব্বিকা ওয়ানহার। নবীজিকে আল্লাহ বলেছেন, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মল হয়ে যাবে। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ সূরাটি অক্ষর ধরে ধরে বানান করে শিখে নেই। এটা আলিফ আমরা জানি, আলিফে হরকত আসছে, এখন হামজা পড়তে হবে। হামজাদের ই, ই মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজিব গুন্না। আমরা জানি নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব, তাহলে এখানে অজিব গুন্না হবে। ই, ই মিলবে নুনের সাথে, ইন, এই নাকের মধ্যে বেশিক্ষণ ধরে রাখে গুনগুন করাকে অজিব গুন্না বলা হয়। ইন্না নুনে তাসদিদ দুইবার, পরে নুনে জবর না, এখানে আসছে নুন জবর না, এখানে আসছে বামে খালি আলিফ, অর্থাৎ নুন আলিফ জবর না, প্রথমে ইন গুন্না, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। ইন না, এই মাদের হরফের বাম পাশে আসছে লম্বা হামজা। আমরা জানি মাদের হরফ জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মূল মাদের বাম পাশে লম্বা হামজা গোল হামজা আসলে যে কোনো একটা নিয়ম চলে আসে। এখানে লম্বা হামজা আসছে, এখানে তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে, এই যে বক্ররেখাটা এটা তিন আলিফের সংকেত, তাহলে এখানে তিন আলিফ টান হবে। ইন হামজা জবর আ, আ মেলবে আইনের সাথে, আ কণ্ঠনালীর শুরুতে আর আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ হবে। অ অ, সবাই ভালোভাবে খেয়াল করুন, অ ত জবর ত, তা হবে না কিন্তু, ত মোটা হরফ ত, এই ত মেলবে ইয়ার সাথে, তৈ নুন খাড়া জবর না, খাড়া জবর মাদের হরফ একালিপ টান, তৈ না, কাপ জবর কা, এই কামেলবে লামের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরে, এই কামেলবে লামের সাথে কাল। ইন্না তৈ না কাল, এই কামেলবে লামের সাথে কাল, কাপ জবর কা, কামেল বাবার সাথে কাউ, সা জবর সা, জিব্বার আগে দাঁতের আগে নরম করে, এই সা রজাবর রা, কাউ সা র, এখানে আসছে স্টেশন, এখানে আমরা থামবো। আমরা জানি থামলে লাস্টে করে মনে মনে সাকিন ধরতে হয়, তাহলে এখানে মনে মনে সাকিন ধরলে রয় সাকিন হয়ে যাবে, এই সা মেলবে রয়ের সাথে, সার, রয় সাকিন র মোটা হয়ে যাবে, কাউ সার। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই ইন্না ওয়াজিব গুন্না করতেই হবে, এরপরে তিন আলিফ টান, এরপর আ মিলবে আইনের সাথে অ অ। এখানে কিন্তু আমরা অনেকেই ইন্না তাইনা কাল কাউসার পড়ি, ইন্না তাইনা যদি পড়ি এখানে ওয়াজিব গুন্না হয় না, এই আ আইন অক্ষর বাদ যায়, এখানে ত হয় না, তা হয়ে যায়। পড়তে হবে ইন্না আ'তাইনাকাল কাউসার, সার, এই সা নরম করে সার, ফাজাবর ফা, সজ্জাবর স, জিব্বা নিচে যাতে চাপ দিয়ে স, সা হবে না, ফা স, এই সমেলবে লামের সাথে, লামে যাবে দুইবার, পরের লামে যে লি, ফা সল্লি, ফা সল্লি, সাল্লি হবে না কিন্তু, ফা সল্লি, ফা সল্লি, লামজের লি, রজবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে রব, পরের বায়ে জের বি, রব্বি, কাবজাবর কা, রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, কোনো টান নাই কিন্তু, ফাসল্লি লি রব্বিকা, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, কিন্তু কোনো টান নাই। ফাসল্লি একটি শব্দ, লি রব্বিকা আরেকটি শব্দ। অনেকেই কিন্তু আমরা এভাবে পড়ি, ফাসল লিলি পড়ি, ফাসল লিলি পড়া যাবে না, সাবধান। ফাসল্লি অর্থ নামাজ পড়া, লি রব্বিকা মানে আল্লাহর উদ্দেশ্যে। তাহলে আমরা যদি একাত্রে পড়ি তাহলে শব্দের পরিবর্তন হয়ে যাবে, সাবধান, সবাই খেয়াল রাখবেন, ফাসল লিলি পড়া যাবে না।
ফাসল্লি লিরব্বিকা, ফাসল্লি আলাদা শব্দ, সবাই খেয়াল করুন ভালোভাবে। ফাসল্লি লিরব্বিকা, অজাবর অমিলবে নুনের সাথে, তাই আলিফ খালি পড়া লাগবে না, অমিলবে নুনের সাথে। অন, এই নুন সাকিনের পরে আসছে হা, আমরা জানি নুন সাকিনের পরে নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আসলে এই নুন সাকিন এবং তানবিন স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। এটাকে ইজহার বলা হয়, ইজহার অর্থ স্পষ্ট পড়া। তাহলে অন, এই হা আসার কারণে এখানে কোনো গুণ হবে না। অন হা যাবর হা কণ্ঠ হলতে সব হবে, হা মিলবে রয়ের সাথে। হর, এখানে আসছে স্টেশন, এখানে যা আছে তাই তো পড়তে হবে, এ র মোটা হয়ে যাবে। হর অন হর, ফসল্লি লিরব্বিকা ওয়ান হর, ফসল্লি লিরব্বিকা ওয়ান হর। এখানে আলিফ হামজা পড়তে হবে, হামজাদের ই, ই মিলবে নুনের সাথে, নুনের তাসদিদ অজিব গুন্না, ইন পরে নুনে জবর না, ইন না, শিন আলিফ জবর শা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে শা শা আওয়াজ হবে, জবর বা খালি আলিফ এক আলিফ টান, শা, নুন জের নি, হামজা জবর আ, কাব জবর কা, শা নি আকা, এই নি আকা কোনো টান নেই, শা এক আলিফ টান, শা নি আকা, হাফেজ হু অজাবর অ, অমেলবে এই লামের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, এই আলিফ খালি পড়া লাগবে না। হুয়াল হামজা জবর আ, আমেলবে বায়ের সাথে, বা সাকিন কলকলা, কপ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষরে সাকিন আসলে কলকলা হয়, ধাক্কা দিয়ে পড়তে হয়, বা সাকিন কলকলা ধাক্কা হবে। আবে হুয়াল আবে তাজাবর তা রফেশলু আবে তারু, এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন এই তা মেলবে রয়ের সাথে, তার তার, এখানে যেমন হার রয় সাকিন দেওয়া আছে, এখানে মনে মনে ধরে নিতে হবে, তার আবে তার মোটা হয়ে যাবে। ইন্না শানি আকা হুয়াল আবতার, ইন্না শানি আকা হুয়াল আবতার, পুরোটা আরেকবার পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে সার নরম করে, এখানে অজীব গুন্না, এখানে অ, এই আমেল বা আইনের সাথে অ, আর এখানে অন হার, এখানে কোনো গুন্না হবে না। অনেকে কিন্তু আমরা অন হার এভাবে গুণ্য করি, এখানে গুণ্য হবে না, অন হার, এখানে অজীব গুন্না। শানি আকা হুয়াল আবে, এই যে আবে ধাক্কা হবে, কলকলা, আবে তার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সবাই বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে নামাজে এবং তারাবিতে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।